আপনাকে বিয়েতে তো কত বদমাইশের নষ্টামি হয় বাংলাতে, অভাবনীয়। গেট সাজিয়েছে একদম, ফিতা লাগিয়ে দিয়েছে, পাঁচ হাজার এক টাকা না দিলে ফিতা কাটবে না। পাড়ার মেয়েগুলো বদমাস মেয়েগুলো এসে দাঁড়িয়ে আছে। আর বন্ধুর বদমাস কিছু বন্ধু থাকে, মানে যার বিয়ে হবে তার বন্ধু কিছু আছে বদমাস, ওরাও গিয়ে মেয়েদের সঙ্গে টানাটানি হিসরা শুরু হয়ে গেছে। আর গায়ে থেকে নেমে বলছে ওইটা আমার, এটা আমার, ভাগাভাগি হয়ে গেছে আগে থেকেই। বা আছে না নাই? শালিতে এসে নাকি হাত ধুয়ে দিতে হবে জামাইয়ের, শালিতে এসে নাকি গলায় মালা পরে দিয়ে ঘোরাতে হবে, এগুলো আছে না নাই? আছে না ভাইজান? কত যে বদমাইশি আছে, কত যে নোংরামি হয় বিয়েতে, সবচেয়ে আল্লাহকে বেশি নারাজ করে দেয়। আর ডিজে তো আছেই, ও তো চলছেই, ডিজে গান তো চলছে আপনার বাড়িতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাবতীয় হারাম কাজ থেকে দূরে থাকা তৌফিক দান করে সকলে পড়ি আমিন। আল্লাহ যে ইবাদত করলে জান্নাতে যেতে পারবে সেই ইবাদত করার মতো অন্তর আমাদের তুমি দান করে সকলে পড়ি আমিন। বিগত দিনে যেসব আমরা গুনাহ কাবিরা গুনাহ সগীরা করেছি আল্লাহ এই গুনাহগুলোকে তুমি ক্ষমা করে দাও সকলে পড়ি আমিন। ভবিষ্যতে যে ইবাদত আমলগুলো করবো আল্লাহ আমাদের হৃদয় আমাদের অন্তর তুমি প্রশস্ত করে দাও সকলে পড়ি আমিন। আপনাকে বিয়েতে তো কত বদমাইশের নষ্টামি হয় বাংলাতে, অভাবনীয়। গেট সাজিয়েছে একদম, ফিতা লাগিয়ে দিয়েছে, পাঁচ হাজার এক টাকা না দিলে ফিতা কাটবে না। পাড়ার মেয়েগুলো বদমাস মেয়েগুলো এসে দাঁড়িয়ে আছে। আর বন্ধুর বদমাস কিছু বন্ধু থাকে, মানে যার বিয়ে হবে তার বন্ধু কিছু আছে বদমাস, ওরাও গিয়ে মেয়েদের সঙ্গে টানাটানি হিসরা শুরু হয়ে গেছে। আর গায়ে থেকে নেমে বলছে ওইটা আমার, এটা আমার, ভাগাভাগি হয়ে গেছে আগে থেকেই। বা আছে না নাই? শালিতে এসে নাকি হাত ধুয়ে দিতে হবে জামাইয়ের, শালিতে এসে নাকি গলায় মালা পরে দিয়ে ঘোরাতে হবে, এগুলো আছে না নাই? আছে না ভাইজান? কত যে বদমাইশি আছে, কত যে নোংরামি হয় বিয়েতে, সবচেয়ে আল্লাহকে বেশি নারাজ করে দেয়। আর ডিজে তো আছেই, ও তো চলছেই, ডিজে গান তো চলছে আপনার বাড়িতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাবতীয় হারাম কাজ থেকে দূরে থাকা তৌফিক দান করে সকলে পড়ি আমিন। আল্লাহ যে ইবাদত করলে জান্নাতে যেতে পারবে সেই ইবাদত করার মতো অন্তর আমাদের তুমি দান করে সকলে পড়ি আমিন। বিগত দিনে যেসব আমরা গুনাহ কাবিরা গুনাহ সগীরা করেছি আল্লাহ এই গুনাহগুলোকে তুমি ক্ষমা করে দাও সকলে পড়ি আমিন। ভবিষ্যতে যে ইবাদত আমলগুলো করবো আল্লাহ আমাদের হৃদয় আমাদের অন্তর তুমি প্রশস্ত করে দাও সকলে পড়ি আমিন।